নমস্কার। তো আজকের ভিডিওর শুরুতেই জানাই, আমার যারা দাদা ভাই রয়েছে তাদেরকে শুভ রাখি পূর্ণিমা। ঈশ্বর সকলের মঙ্গল করুন, সকলে ভালো থেকো, আর সকলের মনের ইচ্ছে যেন পূর্ণ হয়। তো আজকে রাখি পূর্ণিমা, এই দিনটি ভীষণ ভীষণ স্পেশাল একজন দাদা ভাই দিদি বোন তাদের জন্য। তো আজকে বাড়িতে মানে এই রাখি পূর্ণিমার দিন আমাদের বাড়িতে খুব সুন্দরভাবে রাখি পূর্ণিমা পালন করা হয়। কিন্তু আজকে যেহেতু আমাদের বাড়িতে আমার ভাই দাদা কেউই নেই, আমার কোনো ভাই দাদাই বাড়িতে নেই, তাই সেটা হলো না। কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ওরা কাজের সূত্রে যে যার জায়গায় রয়েছেন, তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ওরা যেখানেই থাক না কেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবছর নয়, হয়তো পরের বছর আবারও হবে। পরের বছর আবারও আমি সুন্দরভাবে সবাইকে রাখি পরাবো। তো হ্যাঁ, মন অবশ্যই খারাপ করছে, কিন্তু কি আর করা যাবে, সবাই কাজের সূত্রে যে যার জায়গায় রয়েছে। তো সেই জন্যই এবছর আর রাখি পূর্ণিমা আমাদের বাড়িতে সেইভাবে পালন করা হয়নি যেভাবে প্রত্যেক বছর হয়ে থাকে। তো আমি পরের বছরের জন্য আবার অপেক্ষা করে থাকবো। আমি আমার সব ভাই দাদাদেরকে আমি রাখি পরাবো। এরপর হয়তো সবাইকে আমার কাছেও পাবো পরের বছর, কারণ সবাই যে যার কাজের সূত্রে বাইরে থাকে, তাই এবছর আমি কাউকে পাইনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, পরের বছর আমি সবাইকে রাখি পরাবো। আর ভাইয়াকে দেখা যাক, ভাবনা চিন্তাটা একটু অন্যরকম আছে, যদি হয় তো অবশ্যই ভিডিও শেয়ার করবো, দেখবেন। তো সবাইকে আরো একবার জানাই শুভ রাখি পূর্ণিমা। সবাই খুব ভালো থেকো আর খুব মজা করো। টাটা।